ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে স্প্রে ইয়ার পার্সোনাল এবং গণভবন থেকে তারা কিন্তু একেবারে এগুলো নিয়ে বেরোয় যাচ্ছে। মানে আমরা এমনটা দেখতে পাচ্ছি এখানে গণভবন থেকে নিয়ে
যে যেভাবে যা কিছু পাইছে সবাই সবকিছু লুটপাট করতেছে। আমি অন্য কোনো কিছু না নিয়ে ভালো একটা জিনিস আমি নিয়ে এসেছি।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এই, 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 আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে এই গণভবন থেকে
কি বলবো ভাই, আমাদের কাছ থেকে নিছে, এখন আমরা
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমরা গণভবন থেকে ঠিক এই যে একজনের প্লেট
এটা প্লেট লয়েছি ভাই, একটা স্মৃতি, আমি গণভবনে যাওয়ার একটা ইচ্ছা ছিল ভাই, ঠিক আছে, আমাদের সম্পদ আমরা নিয়ে এসেছি, আমার স্মৃতি হিসাবে একটা লয়েছি ভাই, আমরা রেখে দেবো ভাই। ঈদের মতো আনন্দ আমাদের চোরেরা পালাইছে, সোনার বাংলা জনগণেরা ফেরত পাইছে। আমি একটা বাইরে পাঠাবো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণভবন থেকে শাড়ি ব্লাউজ, যেমনটা দেখতে পাচ্ছেন একটি টেবিল কিন্তু গণভবন থেকে নিয়ে আসে। আমরা ঠিক এমনটা দেখতে পাচ্ছি যে গণভবন থেকে শাড়ি ব্লাউজ আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে শাড়ি ব্লাউজ সহ কিন্তু নিয়ে আসছে। যেমনটা এটা কি আপনার বড়
জি ভাই, ভবিষ্যৎ শেখ হাসিনা শাড়ি খুঁজে খুঁজে পাই না।
আমরা গণভবন থেকে আমরা এই শাড়ি আনেছি, আমাদের টাকা গণভবন থেকে, গণভবন থেকে, গণভবনে শাড়ি রেখের ভিতর থেকে আমরা শাড়ি এনেছি ভাই। এটা গণভবন।
আমরা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যেভাবে পাচ্ছে সব এখান থেকে কিন্তু নিয়ে আসছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এই যে একজনে দেখতে পাচ্ছি আমরা কম্পিউটার, ওরে বাইরে ভাই, ওরে বাইরে ভাই, কত বড় একটা মনিটর নিয়ে আসছে, কত বড় একটা মনিটর। আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে আস্ত, একেবারে আস্ত মনিটর নিয়ে কিন্তু নিয়ে আসছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে, যে যেভাবে পাচ্ছে ঠিক সেভাবে কিন্তু শেখ হাসিনা গেছে মোদির কোলে, মোদির কোলে, মোদির
শেখ হাসিনা পালাইতে পারবো না ভাই, মোদির কোলে গেছে, এখন ঘুমাইবো। পালাইছে রে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, অনেক পালাইছে ভাই, অনেক যন্ত্রণা, অনেক। শান্তি করা, শান্তি চাই ভাই, শান্তি চাই। পালাইছে রে, পালাইছে।
স্বাধীন হয়েছে আজকে।
ভাই কি নিয়ে আসছেন?
শেখ হাসিনা লইয়া পালাইছে বাংলাদেশ ছাত্রদলের মাইরা সবকিছু কইরা। ভারতের দালালেরা শেখ হাসিনা লইয়া পালাই যায় আমাদের বাংলাদেশের।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বাসভবনের সব নিয়ে আসছি। একটা খারাপ মহিলা খারাপ আমাদেরকে অনেক চালাইছে জননেত্রী শেখ হাসিনা, তার মুড়ি, তার টেলিফোন, তার ছবি নিয়ে, তার কাপড় শাড়ি সব নিয়ে আসছি। ওর দেশে আর কোনো জায়গা নাই, ওরা আমাদেরকে অনেক চালাইছে, ভাই চালাইছে। আমরা একটি আমরা একটি ভালো সরকার চাই, ভালো ভালো মনের মানুষ চাই এ দেশ চালানোর জন্য।